আজকের মসজিদ মাদ্রাসা কবরস্থানের সম্পত্তি যত কালা কানুন পার্লামেন্টে বসে তোমরা ক্ষমতা দেখিয়ে সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে তৈরি করো না কেন আমাদের সম্পত্তি তোমরা কিন্তু কেড়ে নিতে পারবে না আজকে কোচবিহারে এসেছিলাম আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় ব্রিগেড সমাবেশ হবে তার আমন্ত্রণ জানাতে আজকে কোচবিহারে এসে দেখছি এখানে একটা মিনি ব্রিগেড তৈরি হয়ে গিয়েছে আমি সকাল থেকে দেখছি লাখ লাখ জনতা সমগ্র কোচবিহারের রাস্তা জুড়ে রাহাইন মেনে কোচবিহারের শিশু থেকে আবার বৃদ্ধ বনিতা সবাই শান্তিপূর্ণ মিছিল করছেন আমার অনেক ভাইরা বলেছেন যে বহু জায়গায় ষড়যন্ত্রের ফাঁদ তৈরি করা হয়েছে যাতে মুসলিম ছেলেরা সেই ফাঁদে পা দেয় কিন্তু আমার বিশ্বাস আমার ধর্ম পাতা পা দেবে না আমার পূর্বে আইনজীবী ভাই বলছিলেন যে কোচবিহারের রাজা ছিলেন হিন্দু তার প্রধান সেনাপতি ছিল মুসলমান কিন্তু জেনে রাখবেন কোচবিহারের রাজা হিন্দু ছিলেন কিন্তু তিনি বিজেপি ছিলেন না তাই সাথে থাকতে কোনো সমস্যা তৈরি হয়নি রাজারা হিন্দু ছিলেন কিন্তু তারা মুসলিম প্রজাদের সঙ্গে বিজেপির মতো অনৈতিক ব্যবহার করেননি তারা যথাযথভাবে প্রজার প্রতি যে দায়িত্ব এবং কর্তব্যতা পালন করেছিলেন ভায়ামান আজকে আমাদের হিন্দু ভাইয়া নারী আন্দোলনের বিরোধী না হিন্দু ভাইদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আন্দোলন কেবলমাত্র বিজেপির বিরুদ্ধে বিজেপির যে সাম্প্রদায়িক নীতি তার বিরুদ্ধে আমাদের আন্দোলন বিজেপি যে নাফরাত আর ঘৃণার পরিবেশ তৈরি করতে চাইছে তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আমরা ওই নীতিতে বিশ্বাস করি বিদ্রোহী কবি যিনি ইংরেজ শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন সেই কাজী নজরুল ইসলাম বলেছিলেন মোরা এক দুটি কুসুম হিন্দু মুসলমান কোচবিহারে আজকে নতুন নয় স্বাধীনতার আগে থেকে এই কোচবিহারে যেমন হিন্দু ভাইরা আছেন তেমন মুসলমান ভাইরা আছেন আমরা একই বাজারে নিয়ে বাজার করি হিন্দু ভাই মুসলমান দোকানে মাল কেনেন আর মুসলমান ভাইয়ের দোকানে হিন্দু ভাইও মাল কখনো সমস্যা তৈরি হয় না নিয়ে করে না আজকে গা জ্বালা করছে বিজেপির গা জ্বালা করছে অপদার্থ শুভেন্দু অধিকারীদের আমি হিন্দু ভাইদেরকে বলবো মুসলমান ভাইদেরকে আপনাদের ভয় করতে হবে না মুসলমান ভাই আপনারা যদি সমস্যায় পড়েন মুসলমান ভাই আপনাদের নিরাপত্তা দেবে এমন কি যদি মনে হয় কেউ আপনাদের মন্দির ভাঙতে পারে তাহলে আপনারা বলবেন আপনাদের গ্রামের ইমাম সাহেব আর মসজিদের মুসল্লিরা গিয়ে আপনাদের মন্দিরের পাহারা দেবে আপনারা জানেন এই ওয়াচ আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে কিছু কিছু ছোটখাটো সমস্যা তৈরি হয়েছে কিছু গদি মিডিয়া বলা হয় যে মিডিয়াগুলোকে বিজেপিরা পয়সা দেয় আর মিডিয়ার সাংবাদিকগুলো তাদের নীতি আদর্শ ভুলে গিয়ে তারা স্টুডিওতে বসে বসে ঘেউ ঢেউ করে তারা দেখাতে চেয়েছিল যে মুর্শিদাবাদের মুসলমানরা হিন্দুদের মারতে চাইছে কিন্তু পরে দেখা গেল সরস্বতী মন্দির যারা আক্রমণ করেছে তারা কেউ মুসলমান নয় পুলিশ পুলিশকে গ্রেফতার করেছে সাধারণ মুসলমানকে অপরাধী হিসাবে তারা দেখাতে পারেনি এটা আমাদের আদর্শ আল্লাহ আলমিন আমার প্রিয় রসুলের মাধ্যমে তিনি মুসলমান জাতিকে উদ্দেশ্য করে বলেছেন যে তোমরা অন্য দেব দেবীকে গাদি ভাইরা দেব দেবীকে পুজো করবেন আমরা আমাদের একাত্ত্বের উপাসনা করব কিন্তু হিন্দু ভাইদের দেব আর মন্দির নিয়ে আমাদের কোনো বিদ্বেষ নেই কোন বিরোধিতা নেই আমি